আরো যদি কোনো ব্যবস্থা করতে পারি আমরা আসবো আবার, ঠিক আছে? আমরা যতটুকু পারি ততটুকুই করি, কিন্তু ভালোবাসা দিই পুরোটাই। আমাদের ভিডিও আপনারা শেয়ার করবেন যাতে আমরা এরকম আরো মানুষের কাছে পৌঁছাতে পারি। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে আমরা এই মানুষটির কাছে এসেছিলাম এবং দীর্ঘদিন শ্বাসকষ্ট রোগে ভুগছেন, খুব অসহায় একটা বয়স্ক মহিলা, যার চিকিৎসার কোনো উপায় নেই। আমি যে ভিডিওটা দিয়েছিলাম সে ভিডিওটি দেখার পরে এক প্রবাসী ভাই আমাকে জানায় যে তার বাড়িতে একটা মেশিন আছে। সেই ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা তার জন্য একটা নেবুলাইজার মেশিন নিয়ে আসছি, তার হাতে মেশিনটা এখন উঠিয়ে দিব। এই মেশিনটির মাধ্যমে কিছুটা হলেও সে উপকৃত হবে। যে মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো শ্বাস প্রশ্বাস, সেটা যদি ঠিকমতো নিতে না পারে তাহলে তার চেয়ে কষ্ট আর দুনিয়াতে কিছু নেই বলে আমি মনে করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে এরকম মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি এবং সবাই আমাদের পাশে থাকবেন।
তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো বাবা। আল্লাহ যেন আমার ব্যারাম যেন মাফ করে।
আচ্ছা আচ্ছা, শ্বাস শ্বাসকষ্ট রোগী আসলে এটা সহজে ভালো হয় না, তো কিছুটা কন্ট্রোলে রাখা যায়।
হ্যাঁ না, ওষুধ খেলেন আরাম পাই বাবা, হ্যাঁ আরাম পাই।
আজকে আমরা তার হাতে একটি নেবুলাইজার মেশিন উঠে দিয়ে গেলাম। তো আমরা ভবিষ্যতে আবার আসবো, এনার পাশে আমরা সবসময় থাকবো এবং থাকার চেষ্টা করব। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন এরকম মানুষের কাছে আমরা এরকম আরো মানুষের কাছে যেন পৌঁছাতে পারি। ধন্যবাদ সবাইকে।